আচ্ছা ভাই, আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয় আমরাই দেখবো। আমাদের দেশের হিন্দু সমাজ ভালো নাই কি আছে সেটা তো আমরাই ভালো জানি, কারণ আমরা তো তাদেরকে হিন্দু বা মানে এগুলো তো ভেদাভেদ করি না। আমাদের তো কনসেপ্ট এই না, এই আমার চিন্তা ভাবনা তো এই না। ওরা আমাদের ভাই, আমরা পার্শ্ববর্তী গ্রামে থাকে, আমাদের পার্শ্ববর্তী গ্রামে থাকে, একই সাথে খেলাধুলো করছি। ওদের ধর্ম ওরা পালন করে, আমাদের ধর্ম আমরা পালন করি। যে কোনো জায়গায় গেলে সাথে দেখা হলে সুন্দর আচরণ করি, খেলাধুলা একসাথেই করছি। তো এগুলোই তো আমরা করছি। তো তোমার সমস্যা কোন জায়গায়? তোমরা ঠাস করে রিপাবলিক বাংলা, ইন্ডিয়ান চ্যানেল, তোমরা ঠাস করে বলো বাংলাদেশে হিন্দু সমাজ ভালো নাই। তোমার কিরা কইছে ভাই ভালো নাই? হ্যাঁ, তোমার মন গড়া কথা মতো চললে হবি? হ্যাঁ, বাংলাদেশের সমস্যা আমরা বাংলাদেশে সমাধান করবো। আমার বাংলাদেশের আইন আছে, বাংলাদেশের প্রশাসন আছে, সব কিছু আছে। তোমাদেরকে নাক গলার লাগবে না তো এই জায়গায়। তোমরা কেন বলো বাংলাদেশের হিন্দু সমাজ ভালো নাই? এগুলো কি দেশের সাথে দেশের কি সম্পর্ক নষ্ট করা, দেশের সাথে দেশের খাল্লি বাল্লি? তোমরা আমাদের দেশের মধ্যে এই বিভ্রান্তি ছড়াইয়া আমাদের এই সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে আমাদেরকে ছোট করো কি কারণে, যে তোমরা আমাদেরকে প্রোটেকশন দিতে পারো না? আরে ভাই, কি বলবো ভাই, এখানে প্রোটেকশন দেওয়ার কি, যার প্রোটেকশন তাই দিবি, ও যার প্রোটেকশন তাই দিবি। আমরা তাদের ওপর বা তারা আমাদের ওপর অসৎ আচরণ এগুলো করবি বা কী জন্যে? আর আপনারা এই বিভ্রান্তিগুলো সৃষ্টি করে দেশের মধ্যে এই, বিশেষ করে আমি একটা কথা বলি, হয়তো বা অনেক হিন্দু ভাই আছে, তারা মন খারাপ করতে পারে আমার ওই কথা শুনে। বাংলাদেশের কিছু নিচু হিন্দু আছে না, কিছু নিচু হিন্দু যারা হিন্দু জাত, সনাতন ধর্মের নিচু যারা, এরাই মনে করেন যে এই সমস্যা। এদেরকে যদি কোনো কথা বলা যায়, মনে করেন যে এরা মনে করেন যে হচ্ছে হলো লাগে পড়ে, এদের কথাটা গাওত লাগে। ওই পাশ থেকে দাদারা যখন এই কথাগুলো বলে না, ওরা মনে করে কথা মান ঠিকই, মনে করেন যে ঠিকই মনে করে, মনে করে যে উড়াল মারার চেষ্টা করে। যারা একটু শিক্ষিত, বোঝে, জ্ঞান আছে, তারা কিন্তু এই ধরনের কথা শুনে কিন্তু তাদেরকে আরও মানে বদনাম গায় যে এগুলো বলা ঠিক না, এসে মানে যেগুলো বলা দরকার আমরা যেগুলো বলতেছি, ঠিক আছে। কিন্তু আমি তো মনে করি, আমাদের বাংলাদেশে এই ধরনের সিস্টেম নাই যে হিন্দু কেরা মুসলমান কেরা, তাদের সঙ্গে আমরা খারাপ আচরণ করবো, তাদেরকে এ কর্ম সে কর্ম বকচক, এই ধরনের কোনো হিসাব পাতি নাই। একসাথে খেলছি আমরা, একসাথে লেখাপড়া করছি আমরা, যেখানে যাই একসাথে যাওয়া আসি করি, রাস্তায় দেখা হলে ভালো মন্দ কথাবার্তা কই, তারাও কয়, সমস্যা কোন জায়গায়? ঈদের দিনে যখন আমাদের ঈদের মাঠ ঈদ শেষ হয়ে যায়, এক জায়গায় হই, তারাও আসে, সুন্দর, বোঝাই যায় না তারা হিন্দু না মুসলমান, কারণ তারাও পাঞ্জাবি পরেই আসে, ফতুয়া পরে আসে, নতুন নতুন জামা পরে আসে, বোঝার তো কোনো লাইনই নাই এই জায়গায়। তো তোমরা কথা বলো কে ভাইয়া? ওই জায়গা থেকে সুন্দর সুন্দর কথা বলো যে হচ্ছে হলো কি, বাংলাদেশের হিন্দু সমাজ ভালো নাই। তোমরাই ভালো নাই, হ্যাঁ? তোমরাই ভালো রাখবে আমাদের দেশের মানুষকে, হ্যাঁ? তোমরা এই কথা বললে ভালো থাকবি, হ্যাঁ? এগুলো বলা বাদ দাও, তোমার নিজের সমস্যা নিজেরাই সমাধান করো। আমাদের দেশের সমস্যা আমরা সমাধান করবো। তবে হিন্দু সমাজের ওপর কোনো প্রকার কোনো ইফেক্ট পড়বে না, আগেও পড়ে নাই, এখনও পড়বে না, এটাই কথা।